পঞ্চভূতে বিলীন হলেন রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিংহের সহধর্মিণী লক্ষ্মী সিং। সোমবার রাজধানীর বটতলা মহাশ্মশানে লক্ষ্মী সিংহের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। এদিন সকালে জিবি হাসপাতালের মর্গ থেকে লক্ষ্মী সিংহের কফিনবন্দি দেহ বের করা হয়। মিছিল করে লক্ষ্মী সিংহের শবযানকে নিয়ে আসা হয় বটতলা মহাশ্মশানে। আজ থেকে বহু বছর আগে এই শ্মশানেই শেষকৃত্য হয়েছিল রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিংহের। রবিবার দুপুরে দিল্লি থেকে লক্ষ্মী সিংহের কফিনবন্দি দেহ পৌঁছেছিল আগরতলায়। উষাবাজার ভারতরত্ন সংঘ ক্লাব এলাকায় লক্ষ্মী সিংহের দেহ রাখা হয়েছিল কিছু সময়ের জন্য। সেখানে ছুটে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এরপর পরিবারের লোকজন তার মৃতদেহ নিয়ে চলে এসেছিল শ্যামলী বাজারস্থিত সরকারি কোয়ার্টারে। রাতে সেখান থেকে দেহ নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালের মর্গে। প্রসঙ্গত, গত পাঁচই এপ্রিল দুপুরে দিল্লিস্থিত বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। লক্ষ্মী সিং সরাসরি রাজনীতির সঙ্গে জড়িত না থাকলেও স্বামী শচীন্দ্রলাল সিংহের সহধর্মিণী হওয়ার সুবাদে অত্যন্ত নম্র ভদ্র স্বভাবের বাঙালি মেয়ে ছিলেন রাজনীতির অঙ্গনের বহুল পরিচিত মুখ। দীর্ঘদিন ধরেই লক্ষ্মী সিং বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। তিনি সর্বক্ষণ ছিলেন চিকিৎসক ও পরিবারের লোকজনের চোখে চোখে। শেষ পর্যন্ত তিনি সমস্ত মায়া ত্যাগ করে চিরতরে চলে গিয়েছেন না ফেরার দেশে। এখন হলেন চিরতরে পঞ্চভূতে বিলীন। Bureau report, J M twenty four news.